মা নাই রে আল্লাহ, কত রজনী মার ঘরে প্রস্রাব করেছি, মার কোলে প্রস্রাব করেছি, মা লাথি মারে না আল্লাহ। এই বুকের মধ্যে জড়িয়ে ধরে মা বার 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 চুমা খাইয়া আদর করে কলিজার ভিতরে লুকিয়ে রাখছে মা জননী। আজকে কবর দেশে চলে গেছে আল্লাহ। তুমি যদি ক্ষমা না করো, আমরা কার কাছে যাব? তুমি যদি দয়া না করো, আমরা কার কাছে যাব? এলাহি, মাহফিলের খাতিরে আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে, কার ঘরে জানি আব্বা নাই, কার ঘরে জানি সাধের মা নাই রে আল্লাহ। কত রজনী মার ঘরে প্রস্রাব করেছি, মার কোলে প্রস্রাব করেছি, মা লাথি মারে না আল্লাহ। এই বুকের মধ্যে জড়িয়ে ধরে মা বার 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 চুমা খাইয়া আদর করে কলিজার ভিতরে লুকিয়ে রাখছে মা জননী। আজকে কবর দেশে চলে গেছে আল্লাহ। তুমি যদি ক্ষমা না করো, আমরা কার কাছে যাব? তুমি যদি দয়া না করো, আমরা কার কাছে যাব? এলাহি, মাহফিলের খাতিরে আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে।